আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আজকের ক্লাসটাতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো অর্গানিক কেমিস্ট্রির। সেই টপিকটা হচ্ছে ব্রোমিন দ্রবণ পরীক্ষা। আর একটা পরীক্ষা আছে বেয়ার টেস্ট পরীক্ষা। এই টেস্টগুলো থেকে সিকিউ পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, এছাড়া এমসিকিউ পরীক্ষায় মাঝে মাঝে প্রশ্ন চলে আসতে পারে। সো প্রথম যেই টেস্টটা নিয়ে আমরা কথাবার্তা বলবো সেটা হচ্ছে ব্রোমিন দ্রবণ। ব্রোমিন দ্রবণ পরীক্ষা অথবা ব্রোমিন দ্রবণ টেস্ট যেটা আমরা করি সেটা অবশ্যই আমার মাস্ট বি থাকতে হবে ব্রোমিন। কি জিনিস থাকতে হবে? ব্রোমিন। ব্রোমিনের সাহায্যে আমরা আসলে অসম্পৃক্ত হাইড্রোকার্বন এবং সম্পৃক্ত হাইড্রোকার্বন পৃথক করতে পারি। যেমন আমরা যদি বলি ব্রোমিনের সাথে অ্যালকিনের যদি বিক্রিয়া দেই, আমাদের অ্যালকিনের যদি বিক্রিয়া দেই অথবা অ্যালকাইনের যদি বিক্রিয়া দেই, অ্যালকাইন অ্যালকাইনের যদি বিক্রিয়া দেই তাহলে এখানের মধ্যে তারা বিক্রিয়া করবে, মানে রিয়াকশন করবে। বাট যদি কখনো ব্রোমিন দ্রবণের সাথে আমরা অ্যালকেনের পরীক্ষা দেই, অ্যালকেন, তাহলে কখনো কি করবে না বলেন তো? রিয়াকশন করবে না, নো রিয়াকশন। এখন কথা হচ্ছে ভাই শুধু কি আসলে অ্যালকেনের ক্ষেত্রে নো রিয়াকশন? না, এখানে অ্যালকেনের ক্ষেত্রে মাঝে মাঝে মনে রাখবেন পরীক্ষার মধ্যে প্রায় চলে আসে অ্যালকেনের জায়গায় দেখেন সি সিক্স এইচ সিক্সও থাকতে পারে, অর্থাৎ যে কোনো একটা অ্যারোমেটিক যৌগ দিয়ে দিতে পারে আসলে। সো সেই ক্ষেত্রে আমরা চুজ করব যে কার সাথে বিক্রিয়া করবে, অ্যালকেন অথবা অ্যালকিনের সাথে বিক্রিয়া করবে। যেমন গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যদি দেখে দেখাই এই জায়গাটার মধ্যে, সেটা হচ্ছে আপনারা চার নাম্বার প্রশ্নটা দেখেন, রাজশাহী ইউনিভার্সিটিতে আসছিল এখানে। সেটা হচ্ছে কোনটি ব্রোমিন দ্রবণের সাথে বিক্রিয়া করে আসলে। সো ব্রোমিন দ্রবণের সাথে বিক্রিয়া করে আসলে অ্যালকিন এবং অ্যালকাইন এরা বিক্রিয়া করে। সুতরাং এখানের মধ্যে সি থ্রি এইচ এইট এটা তো একটা অ্যালকেন। আমরা কিভাবে বুঝলাম? আমরা অ্যালকেনে জানি কার্বন সংখ্যা যতটুকু থাকে হাইড্রোজেনের সংখ্যা তার দ্বিগুণের থেকে দুই বেশি থাকে। তাহলে এখানে তিনটা, তাহলে তিন দুগুণ ছয়, তার থেকে দুই বেশি হচ্ছে আট, তার মানে এটা কি অ্যালকেন। আর এই যে দেখেন সি ফোর এইচ এইট এটা কিন্তু একটা অ্যালকিন। তাহলে এই যে সি টু এইচ টু এটাও তো একটা অ্যালকিন ভাই, তাহলে কি হবে উত্তর? এটাও একটা অ্যালকেন, তাহলে এটাও হবে না, এটাও হবে না। তাহলে উত্তর কয়টা হবে? উত্তর আপনার এইটাও হবে, উত্তর আমার এটাও হবে, অর্থাৎ বি এবং সি দুইটাই উত্তর হয়ে যাবে। বাট যখন আপনার অপশনের মধ্যে দুইটা আসলে উত্তর পাবেন, সবসময় চেষ্টা করবেন যেটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট অথবা যেটা বেশি সঠিক সেটার দিকে যেতে। সো যদি কখনো অপশনের মধ্যে দেখেন যে ব্রোমিনের সাথে কার বিক্রিয়া হবে, অ্যালকিনের এবং অ্যালকাইনের দুইটাই তো বিক্রিয়া করে, বাট দুইটাই অপশনের মধ্যে দেয়া আছে, সেই ক্ষেত্রে আপনি যাওয়ার চেষ্টা করবেন অ্যালকিনের দিকে, অর্থাৎ এই এইটা দাগানোর চেষ্টা করবেন সবসময়। আশা করি বুঝতে পারছেন আপনারা। সো এখন কথা হচ্ছে আমরা তো এতটুকু বুঝতে পারলাম যে ব্রোমিন দ্রবণ দ্বারা কি করা হয়। একটা জিনিস মনে রাখবেন যে অ্যালকিন আসলে ব্রোমিনের লাল বর্ণটাকে বর্ণহীন করে দিবে, ব্রোমিনের বর্ণটা হচ্ছে লাল। সো রিয়াকশন করে সেই লাল বর্ণটাকে বর্ণহীন করে দেয়। বাট এটা যেহেতু কোনো রকম ব্রোমিনের সাথে যেহেতু অ্যালকেন কোনো রকম রিয়াকশন করেই না, তাহলে এটা বর্ণহীন কি করবে? এটা যেরকম লাল বর্ণ সে লাল বর্ণই থাকে। এভাবে আসলে আমরা দুইটা জিনিস পৃথক করতে পারি। ধরেন দুইটা দ্রবণ আছে, একটা অ্যালকিন ঢেলে দিলাম, একটা অ্যালকেন ঢেলে দিলাম। সো ব্রোমিন দ্রবণ একটা একটা দ্রবণ বর্ণহীন হয়ে গেল, আর একটা লাল তো লালই থাকলো, যেটা বর্ণহীন হয়ে গেল সেটাকে বলবো সেই দ্রবণটার মধ্যে অ্যালকিন অথবা অ্যালকাইন রয়েছে। যেটা বর্ণহীন হলো না সেটার ক্ষেত্রে আমরা বলবো সেটার ক্ষেত্রে অ্যালকেন রয়েছে অথবা একটা অ্যারোমেটিক হাইড্রোকার্বন থাকার সম্ভাবনা বেশি থাকে। সো এই পর্যন্ত আশা করি বুঝতে পারছি আমরা। সো এর পরবর্তী টপিক নিয়ে যদি কথা বলি, ভাইয়া এরা তো আপনি বললেন যে বিক্রিয়া করে না, ভালো কথা, বাট কথা হচ্ছে এখানের মধ্যে যে ভাই বিক্রিয়া করে কি উৎপন্ন করে, পরীক্ষার মধ্যে তো দিয়ে দিছে এখানে, এই যে দেখেন বিক্রিয়া করে কি উৎপন্ন করে। যেমন আপনি খেয়াল করেন যে কোনো একটা অ্যালকিন যদি আপনি লেখেন যে C H two double bond C H two, এটা একটা যে কোনো অ্যালকিন, এটার সাথে ব্রোমিন যুক্ত যদি আমরা করি কি রিয়াকশন করে আসলে। সো মাঝে মাঝে দেখবেন যে এখানে যে শুধুমাত্র ব্রোমিন থাকবে তা না, মাঝে মাঝে এখানের মধ্যে পানিও অ্যাড করে দিতে পারে, বাট ওইটা আমরা মাথার মধ্যে নিব না, আমরা ব্রোমিনের সাথেই রিয়াকশনটা করব। সো এখানের মধ্যে খেয়াল করো, ভালো করে বোঝার চেষ্টা করো, এটা একটা কি, এটা একটা অ্যালকিন। সো অ্যালকিনের যখন এই বন্ধনটা ভেঙে যাবে, প্রথম বন্ধন, একটা বন্ধন তো ঠিকে মানে টিকে থাকে আসলে। So C H two C H two, so এই বন্ধনটা ভাঙার পরে এই হাতটা এই কার্বনের কাছেও যাবে, এই হাতটা এই কার্বনের কাছেও যাবে, কারণ আমরা জানি যেই হাতটা ভাঙে সেটা কমন হাত, দুই পাশেই চলে যায়। সুতরাং এই হাতটা আমার এই কার্বনের কাছেও আসলো, এই হাতটা ভাঙার পরবর্তীতে এই কার্বনের কাছেও আসলো। তাহলে এই যে দুইজনের কাছে চলে আসলো, এই যে এখানে ব্রোমিন কয়টা, আমার দুইটা ব্রোমিন, দুইটা ব্রোমিনের মধ্যে একটা ব্রোমিন এখানে চলে গেল, এখানে একটা ব্রোমিন চলে গেল। তাহলে এটা কি ছিল, ব্রোমিনটা লাল বর্ণ ছিল। এই যে অ্যালকিনের সাথে বিক্রিয়া করে লাল বর্ণটা কি হয়ে গেল, বর্ণহীন হয়ে গেল। সো একইভাবে আমরা যদি এখানের মধ্যে বলি ভাই এটার নামটা কি, সো আমরা নামকরণ করার ক্ষেত্রে আমরা এটা কিন্তু শিখছিলাম ওয়ান টু দিব। তাহলে ওয়ান টু যদি দেই, এক নম্বরেও ব্রোমিন আছে, দুই নম্বরেও ব্রোমিন আছে, কয়টা আছে, দুইটা। দেখো ব্রোমিন দুইটা, তাহলে দুইটা ব্রোমিন থাকলে আমরা কি বলি, ডাই। তাহলে এই যে দেখেন এখানের মধ্যে ব্রোমিনের জন্য বলবো ব্রোমো, কি বলবো, ব্রোমো। এটা কি হয়ে গেছে বলেন তো, সিঙ্গেল বন্ধন না, দুই কার্বন বিশিষ্ট সিঙ্গেল বন্ধনকে আমরা বলি ইথেন, এক কার্বন বিশিষ্টকে বলি মিথেন, তারপর ইথেন, তারপর প্রোপেন। তাহলে এখানের মধ্যে আমরা কি বলবো, এখানের মধ্যে আমরা ইথেন বলবো। তার মানে এই প্রোডাক্টটা যে ক্রিয়েট হইলো ভাইয়া, এই প্রোডাক্টটাকে আর কতভাবে লেখা যায়, এই প্রোডাক্টটাকে আপনি এভাবে লিখতে পারেন, ব্রোমিন লিখে সিএইচ টু আবারও টান সিএইচ টু ব্রোমিন, এভাবেও লেখা যায়। মানে আমি এখানে না লিখে পাশে লিখে দিলাম, পাশে লিখে দিলাম। যেই কাজটা আসলে করছিল জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে দুই হাজার আঠারো উনিশ সালে। কি করছে এখানে দেখেন, এই যে দুইটা হাত ভেঙে গেছে ব্রোমিনের সাথে যুক্ত করলে, এর সাথে এই যে ব্রোমিন যুক্ত করলে কি হবে আসলে, এই যে দেখেন এইদিকে একটা ব্রোমিন, এই দিকে একটা ব্রোমিন থাকবে, এখানে কিন্তু একটা হাইড্রোক্সাইড দিছে, এটা কিন্তু হবে না। দুই দিকে যদি আমরা ব্রোমিনটাকে যুক্ত করি দুই পাশে আসলে দুইটা ব্রোমিন চলে আসবে। আশা করি আমরা বুঝতে পারছি। এখন কোশ্চেন হচ্ছে ভাইয়া শুধু কি আমরা ইথেনের সাথে বা ইথিনের সাথে করলেই হবে, প্রোপিনের সাথে করতে পারে না? অবশ্যই পারে। যেমন এখানের মধ্যে জিনিসটা এরকমও হইতে পারে। সুতরাং এরকম যদি কখনো করে দেয় তাহলে কি করব আসলে সিম্পল জিনিস, আমরা কি করব সবসময় দ্বিবন্ধনটাকে ভাঙার চেষ্টা করব। তাহলে জিনিসটা কি হবে, C H three C H একটা বন্ধন থাকবে সি এইচ টু, তাহলে যার বন্ধনটা ভাঙবে সেই বন্ধনটা দুই পাশের কার্বনের কাছেই চলে আসবে, এখানের কাছেও চলে আসলো, এখানের কাছেও চলে আসলো। এখানে ব্রোমিন কয়টা? দুইটা, একটা ব্রোমিন একটা হাতে, আরেকটা ব্রোমিন আরেকটা হাতে। নামকরণ করার ক্ষেত্রে যেই দিকে ব্রোমিন থাকবে সেই দিকে ওয়ান টু দিব, এই জন্য এইদিকে ব্রোমিন জন্য এই পাশে এক দিলাম। সো এখানের মধ্যে আমরা বলতে পারি ওয়ান কমা টু, কয়টা ব্রোমিন? দুইটা ব্রোমিন। তার মানে আমরা কি বলতে পারি ব্রোমো, কি বলতে পারি ব্রোমো। এখানের মধ্যে দেখেন তো একক বন্ধনযুক্ত তিনটা কার্বন থাকলে কি বলি বলো তো বাবা? ব্রোমো। এখানের মধ্যে ডাইব্রোমো লিখবো, সরি কারণ দুইটা আসলে ছিল। সো ডাইব্রোমো, এখানের মধ্যে কি বলবো বলো তো বাবা? এখানের মধ্যে হচ্ছে গিয়ে বলবো প্রোপেন, কি বলবো? প্রোপেন। সো এরকমও প্রশ্নের মধ্যে পরীক্ষার মধ্যে চলে আসতে পারে আসলে। যেমন এখানের মধ্যে হচ্ছে গিয়ে তোমার যদি আমরা দেখি মোটামুটি হচ্ছে বিগত বছরের প্রশ্নগুলো একটু সলভ করলেই আমরা দেখব যে কমন চলে আসছে। সো এই এইটা ছিল আসলে স্বাভাবিকভাবে ব্রোমিন দ্রবণ পরীক্ষা। বাট ব্রোমিন দ্রবণ পরীক্ষার পাশাপাশি আরেকটা পরীক্ষা চলে আসে, সেটা হচ্ছে বেয়ার দ্রবণ পরীক্ষা। Baeyer Baeyer so Baeyer bromine দ্রবণ পরীক্ষার সময় তো আমরা সহজে বুঝছি ভাইয়া যে ব্রোমিন থাকবে, বাট বেয়ার দ্রবণ পরীক্ষার সময় থাকবে এটা কি বেয়ার থাকবে? না, আসলে বেয়ার থাকবে না। সেখানে ক্ষেত্রে আমরা একটা কমন জিনিস মনে রাখবো, পটাশিয়াম পারম্যাঙ্গানেট থাকবে, K M N O four, এবং আমরা হচ্ছে পার অক্সাইডও অ্যাড করে দিব। আমরা আশা করি বুঝতে পারছি। এবং আমাদের এখানের মধ্যে মনে রাখবে আরেকটা জিনিস রাখতে হবে, জায়মান অক্সিজেন রাখতে হবে। কি রাখতে হবে? জায়মান অক্সিজেন রাখতে হবে। আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পারছো। সো এইখানে হয়টা কি, এটার বর্ণটা হচ্ছে গোলাপি বর্ণ। কি বর্ণ? গোলাপি বর্ণ। সো এখানের মধ্যে অ্যালকিন যদি এটার সাথে বিক্রিয়া করে তাহলে গোলাপি বর্ণটাকে পুরোপুরি বর্ণহীন করে ফেলবে। কীরকম? চলো আমরা একটা রিয়েকশনের সাহায্যে বোঝার চেষ্টা করি। চেষ্টা চিন্তা করো, এখানে সি এইচ টু ডাবল বন্ধন সি এইচ টু আছে, সো প্লাস এখানের মধ্যে K M N O four দিয়ে দিলাম, পটাশিয়াম পারম্যাঙ্গানেট, এবং এখানে পার অক্সাইড দিয়ে দিলাম, এবং এখানের মধ্যে আমি অক্সিজেনও দিয়ে দিলাম। এই জিনিসগুলো যদি দিয়ে দিই, একটা জিনিস ভালো করে খেয়াল করো, এখানের মধ্যে একটা জিনিস ভালো করে খেয়াল করো, যখন তুমি এখানের মধ্যে পার অক্সাইড, সরি এখানের মধ্যে পার অক্সাইড না, তুমি শুধুমাত্র পানি দিয়ে দাও, এখানের মধ্যে পার অক্সাইড না, তুমি এখানের মধ্যে পানি দিয়ে দাও। সো এখানের মধ্যে একটা জিনিস খেয়াল করো, সেটা হচ্ছে এখানের মধ্যে হাইড্রোজেন সংখ্যা কয়টা? দুইটা। সো দুইটা হাইড্রোজেনকে আমরা কিভাবে লিখতে পারি? এই যে দেখো ও এইচ আর একটা এইচ, এরকম করে তো পানিকে ভাঙলে তো ও এইচ আর এইচ পাওয়া যায়। সুতরাং এখানের মধ্যে দেখো এই যে অক্সিজেন বাবাজি আছে, এই হাইড্রোজেনের পাশে আমরা বসাই দিব। আমরা বোঝার সুবিধার্থে রিয়েকশনটা কি হতে পারে আসলে এই পর্যন্ত আমরা এরকম করে রেখে দিলাম যে পানিটাকে ভেঙলে ওএইচ আর এইচ পেয়েছিলাম, আর অক্সিজেনটা আসে সেই এইচটার পাশে বসে গেল। এখন কি হবে, আমাদের স্বাভাবিক নিয়ম অনুসারে এই যে দ্বিবন্ধনটা ভেঙে যাবে, দ্বিবন্ধন ভাঙলে এই বন্ধনটা এই কার্বনেরও অংশ, এই কার্বনেরও অংশ। তাহলে আমরা এখানের মধ্যে কি লিখতে পারি, আমরা লিখতে পারি সিএইচ টু সিঙ্গেল বন্ধন সিএইচ টু, ডাবল বন্ধনটা কই যাবে, দুই কার্বনের কাছে আলাদা আলাদা কাছে করে চলে যাবে। সো এই যে একটা আসলে একটা হাতের মধ্যে ওএইচ আসবে, আর একটা হাতের মধ্যে আর একটা ওএইচ চলে আসবে, অর্থাৎ এখানের মধ্যে একটা ওএইচ, এটার মধ্যে একটা ওএইচ। সো এটার এটার নামটা আমরা কি বলবো, এটার নামটা আমরা মনে রাখবো সবসময় ইথিলিন গ্লাইকল মনে রাখবো, ইথিলিন গ্লাইকল। সো এখন কথা হচ্ছে যে ভাইয়া এইটা তো আসে আপনি ইথিন দিয়ে দেখাইলেন, যদি আপনি অন্য কোনো কিছু দিয়ে দেখাইতেন, চিন্তা করেন C H three C H double bond C H two K M N O four plus পানি প্লাস অক্সিজেন, এরকম যদি কোনো কিছু হইতো, সেমভাবে আপনি দুইটা হাইড্রক্সাইডকে আলাদা করে রাখতেন, এই যে এই বন্ধনটা ভেঙে যাইতো, ভেঙে যাওয়ার পর একটা হাইড্রক্সাইড এসে এর সাথে কানেক্টেড হবে, এটার সাথে আর একটা হাইড্রক্সাইড এসে যুক্ত হবে। যেহেতু এটা ইথিলিন গ্লাইকল, ওটা হবে হয়ে যাবে প্রোপিলি প্রোপিলিন গ্লাইকল হয়ে যাবে। যেমন এখানের মধ্যে ভালো করে খেয়াল করেন, প্রোপিন বেয়ার পরীক্ষায় কোনটি উৎপন্ন তৈরি করে, যেহেতু প্রোপিন, তাহলে এখানের মধ্যে দেখেন প্রোপিলিন গ্লাইকল বলবো অথবা propane one two di ol বলবো। আসলে এই যে এই প্রোডাক্টটাই আসলে চাইছে C H three C H C H two, এখানে আমি একটা হাইড্রক্সাইড দিব, এখানে একটা হাইড্রক্সাইড দিব, তাহলে নামটা এভাবেও বলতে পারি ওয়ান টু থ্রি, তাহলে একের মধ্যে এক one two one two di, দুইটা যেহেতু হাইড্রক্সাইড ডাই, তার পরবর্তীতে হাইড্রক্সাইডের জন্য কি বলবো অল, কি অল বলো তো, প্রোপানল বলতে পারি আমরা, বা প্রোপেন নামটা সামনেও দিয়ে দিতে পারি, কোনো সমস্যা নাই। সো এই যে এখানের মধ্যে এক নাম্বার প্রশ্নটা, এই যে এক নাম্বার প্রশ্নটা অলরেডি আমরা সলভ করে ফেলছি, ইথিলিন গ্লাইকল হয়ে যাবে। সো কোনটি আসলে কে এম এন ও ফোরের সাথে বিক্রিয়া করে এটা আপনাদের কাছে একটু খুঁজে বের করার চেষ্টা করবেন, কোনটি কে এম এন ও ফোরের সাথে বিক্রিয়া করে না বলছে, বিক্রিয়া করে না। এই কে এম এন ও ফোরের সাথে সবসময় মনে রাখবেন এই যে এই এইটার সাথে আসলে অ্যালকেন এবং অ্যালকিন রিঅ্যাকশন করে, বাট কোনো বেনজিনমূলক বিক্রিয়া করবে না। সুতরাং এটাও বিক্রিয়া করবে, এটাও বিক্রিয়া করবে, এটাও বিক্রিয়া করবে, বাট বেনজিনমূলকটা বিক্রিয়ায় অংশগ্রহণ করবে না। আশা করি আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন। এমসিকিউ সলভিং সিরিজের বাকি ক্লাসগুলো যারা এখনও দেখেননি অবশ্যই শেষ করে ফেলবেন, আমার চ্যানেলে গেলেই প্লেলিস্ট আকারে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।